আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। যেহেতু এক সপ্তাহ আপনাদের মাঝে ছিলাম না, আবারও চলে এলাম। এখন যে শোরুমটাতে আছি এটা হচ্ছে আমাদের মোশাররফ ফ্যাশন গ্যালারির আরেকটা শোরুম। এখানে আপনার ওড়না, ব্লাউজ, জেগেন্স সবকিছু এখানে পেয়ে যাবেন। আমি আপাতত আপনাদেরকে কিছু ব্লাউজের কালেকশন দেখাই, যেগুলো ক্রপ, ঠিক আছে? এই ব্লাউজগুলা যে ব্লাউজগুলো আপনার এগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো প্রায় আপনার দুশো করে পেয়ে যাবেন। আমি কালারগুলো দেখাই, এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। হ্যাঁ, যারা আমার পেজে এখন পর্যন্ত ফলো বাটনটি ফলো দেননি তারা দ্রুত ফলো দিয়ে রাখবেন। আর প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, অনলি দুশো টাকা। দুশো টাকা করে এই ক্রপ হাতার মধ্যে, যে ক্রপ হাতার মধ্যে এই শর্ট ব্লাউজ গুলো আপনারা পেয়ে যাবেন। আমি জাস্ট কালার গুলো দেখাইলাম, এখানে সাদা কালো সব কোয়ালিটির কিন্তু ব্লাউজ গুলো আছে। আমার এই শোরুমটার আহ ভিডিও বেশি আমি করা হয় না, তো যেহেতু ভিডিওগুলো করা হইতেছে এখন কন্টিনিউ আপনার ওড়নার কালেকশন এবং ব্লাউজের কালেকশন সবগুলা কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো আর দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। এটা আমাদের যে বাজারটা আছে ঠিক বাজারটার সাথে আমাদের প্রথম শোরুমটা, আর ভিতরে শোরুমটা আছে। এটা প্রাইস হচ্ছে অনলি কত, দুশো করে। হ্যাঁ, তো এগুলো যাদের প্রয়োজন ঝটপট চলে আসুন। যারা আমার পেজ ফলো বাটন দিয়ে ফলো দেননি তারা দ্রুত ফলো দেন। আর আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করেন। ডেসক্রিপশনে কিন্তু ইউটিউবের যে লিঙ্কটা ওইখানে বসানো আছে, আপনারা ওইখানে গিয়েও কিন্তু আপনারা আমাদের পেজটা ফলো করতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছোট সাইজটা। তারপর আরেকটা যেটা হচ্ছে আপনার বড় হাতার মধ্যে, এটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন এই মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। এটার মধ্যেও প্রত্যেকটা কালার আছে। দেখেন আমাদের এখানে কিন্তু আল্লাহর রহমতে প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, বাট অন্যান্য শোরুমে কিন্তু প্রত্যেকটা কালার পাইবেন না। আমাদের এখানে প্রত্যেকটা কালার পেয়ে যাবেন, এই যে প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। অন্য শোরুমে হয়তো বা সাদা কালো বেশি, কিন্তু আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালার আছে, এই যে হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে বুক শর্ট এবং হাতা লং। হ্যাঁ, বুক শর্ট হাতা লং, প্রত্যেকটা কালার এই যে এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেরি না করে ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে, যেখানে একটা প্রতিষ্ঠান যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ব্লাউজ আমরা দিয়ে থাকি। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। অনেকে কিন্তু আপনার এই ধরনের কালার খুঁজে কিন্তু আমার এখানে কালার পায় না, কিন্তু আমাদের এখানে সবসময় কালার গুলো পেয়ে যাবেন। যে প্রত্যেকটা কালার কিন্তু এই যে প্রত্যেকটা কালার সুন্দর। যাদের যেটা ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু আসতে পারেন। এই যে প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন আমার কাছে হিউজ পরিমাণ কিন্তু কালার আছে, মানে হিউজ পরিমাণ কালার আছে। এটা প্রাইসটা বলে দেই, এটা প্রাইস হচ্ছে অনলি টু হান্ড্রেড টাকা। বড়টা যে ছোটটা একই, বড়টা দুশো টাকা, ছোট দুশো টাকা। দেখেন তো আপনি হয়তো চিন্তা করতেছেন যে ভাইয়া এগুলা কি সবাই কি পড়তে পারবে কিনা। হ্যাঁ, এটা সবাই পড়তে পারবে। এটা আপনি যদি চান এটার আপনি বত্রিশ বানাতে পারবেন, আপনি চাইলে এটার আটত্রিশ বানাতে পারবেন, আপনি চাইলে এটা চল্লিশ বিয়াল্লিশ আপনি সব সাইজে করতে পারবেন। তো দেরি না করে ঝটপট চলে আসুন। ক্রপ ব্লাউজ গুলো যারা চাইছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন। সবাই ভালো থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ঠিক আছে? সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনি নেবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল, ধন্যবাদ।